লাল দিঘির পাড় ঘুরে ঘুরে দেখা হলো, লাল দিঘিও দেখা হলো, কিন্তু এখানকার যে ইতিহাস, সেই ইংরেজ আমলের কাছারি ঘর যেটা লাল ঘর বলা হতো, খুঁজে পাওয়া যায় না সেই ইমারত, সেই লাল ঘর। বর্তমানে সেসব কিছু নিশ্চিহ্ন হয়ে গেছে। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার দেখে এসেছি। এই যে রোডটা, এদিকে একটু এগিয়ে বাম পাশে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার, বিশাল কারাগার। আর সেই সময়কার যে আর একটা ভবন ছিল লাল কুঠি, ইংরেজদের কাছারি ঘর, সেই লাল কুঠি কিন্তু খুঁজে পাওয়া গেল না। সেসব কিছু কিন্তু কালের আবর্তে ভৌত অবকাঠামোর পরিবর্তনে হারিয়ে গেছে। লাল দিঘির পাড়ে লাল ঘর এবং লাল কুঠি, এই দুটো ভবনই কিন্তু এই যে লাল দিঘি, ওই যে মসজিদ দেখতে পাচ্ছেন দিঘির ওই পারে, এখানে ছিল, এক পাশে ছিল, কিন্তু সেই বিল্ডিংগুলো ভেঙে ফেলা হয়েছে বন্ধুরা, দেখাতে পারলাম না, শুধু ইতিহাসটুকু রয়ে গেছে। আর এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, সুরম্য মসজিদ, এই মসজিদ কিন্তু এখানে ছিল না। এখানে চত্বর ছিল, ময়দান ছিল। দূর দূরান্ত থেকে চট্টগ্রামের দুটো অংশ ছিল, দুই অংশ থেকে মানুষ কিন্তু এখানে আসতো, একটু রেস্ট নিত, সরাইখানার মতো ছিল, একটা ছনের ঘর, ঝুপড়ি ঘরের মতো ছিল। সেখানে জমিদারের উত্তরসূরিরা বসবাস করত। পরবর্তীতে বিভিন্ন লোকের প্রচেষ্টায় সুফি, আমি শুনেছি সুফি দায়মোল্লা, স্থানীয় এক রাজনৈতিক বড় নেতা, যিনি ৮০-র দশকের বড় নেতা ছিলেন, তিনি বললেন যে সেই দায়মোল্লা সাহেবের সাথে পরামর্শ করে এখানে যখন একটা মসজিদ তৈরি করার প্রস্তাব আসে, দায়মোল্লা সাহেব আল্লাহর ওলি, তিনি বললেন যে জায়গাটা কার মালিকানায়? সবাই বলল যে জমিদার ছিলেন রাজকুমার রায়, তার উত্তরসূরি তিন পুরুষ পরে যারা আছেন তারা কলিকাতায় বসবাস করেন, তাদের অনুমতি ছাড়া তো আর এখানে এই অন্যের জায়গায় মসজিদ প্রতিষ্ঠা করা যায় না। মসজিদের জমি নিষ্কণ্টক বা মসজিদের নামে যদি রেজিস্ট্রি হয় তবেই সেখানে মসজিদ প্রতিষ্ঠা করা সম্ভব। তখন দায়মুল্লাহ সাহেবের সেই পরামর্শ অনুযায়ী এখানকার যারা মসজিদ প্রতিষ্ঠায় আগ্রহী তারা কিন্তু সেই কলিকাতা থেকে অনুমতিপত্র এনে মসজিদের নামে জমি রেজিস্ট্রি করিয়ে তারপরেই কিন্তু এই তিনতলা সুন্দর গম্বুজ বিশিষ্ট মসজিদ প্রতিষ্ঠা করা হয়। বন্ধুরা, আমি দূর থেকে মসজিদটা দেখাচ্ছি। ওই যে ভবন, অনেক সাইনবোর্ডে ঢেকে গেছে, ভালো করে দেখা যায় না। ওই যে জুম করে দেখালাম, উপরে দুটো গম্বুজ দেখা যাচ্ছে। এই সেই লাল দিঘি সুরম্য মসজিদ। আমি মসজিদটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আমার সাথেই থাকুন।
এই তো বন্ধুরা, সেই বিখ্যাত মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাল দিঘির পাড়ে, এই সুনীল পানির দিঘির পাড়ে এই সুন্দর মসজিদে দুরাকাত নামাজ পড়ে যাবেন, মনটাকে প্রশান্ত করে যাবেন, সেই কামনা রেখে ক্লোজ করছি।